তো দেখেন মুরগিগুলাকে ছেড়ে দিছি, মুরগিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে। তো ভিডিও আজকে বানা হয় নাই, দেরি হয়ে গেছে। তো কোথায় থেকে শুরু করব, সারাদিন ভাবতে ভাবতেই বেলায় চলে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমাকে যারা সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে যারা ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ দয়া করে করে দিবেন। তো মুরগিগুলাকে ছেড়ে দিছিলাম, মুরগিগুলা খাচ্ছে। আর এই ফাঁকে আপনাদের ভাইয়া গরুর জন্য খ্যার কিনে আনছে, ঘাস কিনে আনছে। তো রাখছে কিভাবে দেখেন, নেহা বাবুর গাড়িটা এখানে থাক, খ্যারগুলা সরায় রাখলে মুরগিগুলা খাইতে পারে ভালো মতো। তো এটা তো পরিষ্কার করছিলাম, অনেক ময়লা ছিল, ইঁদুরে খ্যারগুলা কাটে রাখছিল, পরিষ্কার করছি। নুসরাত, পাখির খাবার নেই?
হুম। না, পাখির খাবার শেষ।
পাখির খাবার শেষ। একটা পাখি হয়ে আর যত্ন নাই। এখানে এত ময়লা কেন? আমি যে সেদিন ঝাড়ু দিলাম, খালি ময়লা করো বাবুর গাড়ি। তো এটা একটু পরিষ্কার করে নিতে হবে। মুরগিগুলা টয়লেট করছে, পায়খানা, তো এগুলা যদি গরুর খাবারে যায় তো গরুর পেট খারাপ হবে। তো এগুলা এখন পরিষ্কার করতেছি। আর দেখেন একটা পাখি হয়ে গেছে নুসরাতের, তো একটা পাখির কোনো যত্নই নাই। পানি আছে, আছে তো, আর দেখো খাবারও আছে তো মা, করছো যে নাই দিছিলা, নাই তো সব খেয়ে নিছে।
কালকে আমি দিছিলাম যে।
পরিষ্কার করি দাঁড়াও, আছে আছে, এগুলাই খেতে পারবে না।
আমি ভালো করে খালি তিরিং বিরিং।
তোমার বাবা আসলে আনতে বলো। হ্যাঁ
আচ্ছা, কালকে আব্বুকে আনতে বলছিলাম, আনেনি, মনে নাই।
আনতে বলেছিলাম, মনে নাই তো, হয়তো বা মনে নাই। তো এই উঠানটা এখন নেহা বাবু চেয়ার দেখো, চেয়ারটাও তো ব্যবহার করে না, সব এলোমেলো। আর এটাতে তো এই ফোমটাতে তোমার নানিকে শোয়াই রাখতাম। তো যেদিকেই যাই সেদিকে মায়ের স্মৃতি। তো আমার মা মারা গেছে, আপনারা তো সবাই জানেন। যার বুঝ মনে দেয়, যার জীবনে দেহের জীবন আছে, তাকে একদিন মারা যেতেই হবে। তো ওই বলে আপনারা অনেকেই বলছেন আপু মন খারাপ করেন না, সবাইকে একদিন পৃথিবী ছেড়ে যাইতে হবে। তো আমার মাও আমার কাছে আসছিল 10 দিনের জন্য, একবারে ছোট বাচ্চার মতো হয়েছিল। তো 10 দিনের জন্য আসছিল, মারা গেছে। আমার মা এখানে এই ফোমের মধ্যেই শোয়ায় রাখতাম, হাড্ডিতে লাগতো। তো যাই হোক, এটা এখন ঝাড়ু দিয়ে নেই। এই যে এতগুলো ঘাস আপনাদের ভাইয়া কিনে আনছে, কিনে আনে দিয়ে মিলেতে গেছে। তা আপনাদের ভাইয়া ডিউটি থেকে একটু আইসে বাসায় আসে, ঘাসগুলো কাটতে লাগছে আপনাদের ভাইয়া।
কুষারের পাতা মেলেছিল এখনো, এগুলা বীজের কুষারের পাতা আনছে, আর এই পাশে ঘাস কিনে আনছে, সেগুলাই আপনাদের ভাইয়া কাটতিছে। খ্যার কাটবা না আজকে?
না।
এলাই হবে তো, এগুলাই হবে আজকে, খ্যার আর কাটবে না,
করে খাবার দেওয়া আছে না, খাক।
ওলাই খাবে। আর এ পাশে আমি গরুর পানিও রেডি করছি, তাহলে খাবার খিলে থুয়ে তুমি যাও আবার ডিউটি, পানি খিলে থুয়ে খামা আগে দিই আমি। ঘাস কাটতিছে, আমাদের সবারই ঠান্ডা লাগছে, আপনার ভাইয়ারও কাশ সর্দি। এ নেহা, পানি নাড়তিস কা? পানি তুমি ঘাস কাটো, আমি গরুর পানিতে লবণ টবণ দিই, লবণ দিয়ে দিই। তো মাহাদি আর নেহা বাবু পানি দিয়ে খেলতিছে দেখো। এ পানি নিছ কা? এ মাথাত পড়বে ওগুলা, গায়ে দিও না, এমনি ঠান্ডা লাগছে, আবার দাও, গা ভিজাও বুড়ি। এ মাহাদি গা ভিজে দিবে, সরে দাঁড়াও বাবু। তো আমাদের গরুগুলাকে আজকে বাইরে বের করছে আপনাদের ভাইয়া, তো এরা বসে বসে আছে, আর একটা ওই সাইডে বাঁধে রাখছে। সব সময় ঘরের ভিতরে থেকে থেকে বাইরে বার করছে আজকে হঠাৎই। আর পানি নিবা না? আচ্ছা, আর পানি না নয়, আর খেলা নয়। হ্যাঁ, পানি নিছ। তো সকালে এসে আমার আব্বা একটা পাতাকপি নষ্টই হয়ে গেছে, বাড়িতে না থাকলে যা হয়। আর এখানে আমার মায়ের চল্লিশা মিলাদের দিন মাছ কিনছিল, সেই মাছগুলোই নাকি ফ্রিজে রাখছিল, তো রান্না করে কে খাওয়াবে? আর আব্বার ভাইয়া অত ছেলে মানুষ, রান্না করতে পারবে না, ওই জন্য ওই পাতাকপিটা এনে দিয়ে গেল যে গরু বা ছাগলে কেটে দিও। আর এইগুলা এখানে নাকি মাছ আছে, দেখি খুলে কি মাছ আছে। রুই মাছ আছে, তো খুলছি, এটা দেখে মনে হচ্ছে রুই মাছ, মাথা সহ মাছ। তো এটা এখন ভিজাই দিব, দিয়ে এই মাছটা রান্না করব। আর কি করব দেখি তাহলে। মাছ যখন দিয়ে গেল, আব্বা হয়তো বা আমার বাবা হয়তো বা খেতে ইচ্ছা করছে, আমাদের ফ্রিজেও আছে, তো এটাই রান্না করি, ভিজাই দিই। তো রান্নার জন্য আসছি, ভাত রান্না হয়ে গেছে, এখন পেঁয়াজ টমেটো কেটে আনছি। এই যে আমার আব্বা মাছ দিয়ে গেছিল, মাছটাও ভিজছে।
মাছটা সুন্দর করে ধুয়ে নিব। আর গাছ থেকে ফারিয়ার আম্মু ভাবি আর আমি যাই সিম ছিল একটু জ্বালা জ্বালায় পুরো পুরো আছে, তো টাটকা সিম ভাজি করলে তো ভালোই লাগে। নিজের হাতে গাছ লাগাইছি, অনেক কয়বার খাওয়া গেল। নুসরাতের তো প্রিয় খাবার সিম, সিম ভাজি খায়। নুসরাত মাছ খেতে চায় না, সিম টিম হলে খায়। তো চুলাটা নিভে যাচ্ছে বারবার আবার। তো এখন এই মাছটা ভুনা করব। তো মাছটা ধুয়ে আনি। তো মাছটা ধুয়ে আনছি, আর মশলাটা তো কষাচ্ছি। আর এই পাশে সিমগুলো ঢেলে রাখছি, মাটিতেই কেটে নিব। তো একটা রান্না করতে করতে আর একটাও তো জোগাড় করে নিতে হবে। নেহা বাবু ছোট মানুষ আছে, খেলে বেড়াচ্ছে, কই যেন গেছে। এই ফাঁকে রান্না বাড়িটা সারাই নেই। তো মশলাটা যত কষাবেন মাছটা তত স্বাদ হবে। তো টমেটো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে দিয়ে। আর এই মাছটা তো অনেক বড় মাছ, তো মাথাটা একটু দিয়ে কষাই নিব আগে মাথাটা, তাহলে মাথাটার ভিতরে ঢুকবে ভালোভাবে। আবারও বলতেছি, কাউকে রান্না শিখাই না, আমি যেভাবে রান্না করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমরা সারাদিন যা কাজ করি সেগুলাই তো শেয়ার করি। এই জন্য যেভাবে রান্না করি বা আমরা যেভাবে খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আচ্ছা, তো রান্না করতে করতে তো আমার গাছের সিমগুলা কাটতে লাগছিলাম, তো অল্প একটু হয়েছে সিম। প্রতিদিন খাইলে কি আর সিম থাকে? অভাবে সংসারে প্রতিদিন সিমই খাচ্ছি আমরা। তো এই কয়টা সিম ফারিয়ার আম্মুদের গাছে থেকে উঠাই আনছি। ভাবিকে বললাম, ভাবি আমার গাছে তো আর পুরো সিম নাই, আপনাদের গাছে থাকলে দেন। করছে নিতেই তো বললাম, তুই তো নিলি না। তো আবার যাই ভাবিদের গাছ থেকে কি সুন্দর টাটকা সিম, শুধু বাদা ভাঙে ভাঙে আনছি, বাদা ভাঙে ভাঙে আনছি। এগুলা এখন কেটে নিব। আর এই পাশে তো মাছটা হচ্ছে হোক, আর এগুলা এখন সিমগুলো কেটে সবকিছু রেডি করে নিই। নুসরাত আর নেহা বসে থাকে, কি দিচ্ছে রে নুসরাত?
মেহেদি।
মেহেদি দিচ্ছে। আর নেহা কি দিচ্ছে?
ওই হাতে মেহেদি ধরাইছে।
নেহা কি দিছেন? মেহেদি। আর এই পাশে তো আমি রান্না বসাইছি, হচ্ছে রান্না। আর এরা দুই বোন বসে থাকে, মেহেদি দিচ্ছে। রান্নাটা হয়ে গেছে। আর জিরা গুঁড়া ছিল না, মশলা গুঁড়া, তো শর্টকাটে একটু কড়াইয়ের মধ্যে ভেজে নিছি, নিয়ে হাত দিয়ে ঢলছি। হাত দিয়ে ঢলে এখন এই জিরা গুঁড়াটা বিসমিল্লাহ এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম। অনেক বেশি হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। আর সিম ভাজিটা তো উঠাই দিছি, এখানে হোক। তো মাছটা রেখে আসবো।
তাকাও, দেখেন আমার নুসরাত মামুনি লুডুস রান্না করে একাই আনছে। নেহা বাবু লুডুস ছিল না মা, এটা একটাই ছিল। তো নেহা বাবু কি খাবে তাহলে?
নেহা বাবুর জন্য রাখে দিছি।
রাখে দিছ? তো নুসরাত মামুনি একা লুডুস রান্না করে আনছে। নুসরাত মামুনি কাজ করতে পারে। এই যে বাটির মধ্যে ডিম দাও নাই?
না,
ডিম দেয় না।
ডিম দেইনি, একটাই নুডলসই ছিল।
একটাই ছিল। তো আনতে হবে লুডুস, আনা হয় নাই। বাবা, গরমই আছে, গরমই আছে। নুসরাত মামুনি রান্না করে নিয়ে আসে, খাইতে বসছে। ভাত খায় নাই কিছু না, যখন যেটা খাইতে ইচ্ছা করে। লুডুসটা একা রান্না করতে পারে নুসরাত, আর একটা ডিম ভাজি করতে পারে না আম্মু? এই পাশে নেহা ঘুমিয়ে আছে, আর নুসরাত এই যে লুডুস রান্না করে নিয়ে।
বাবুর জন্য রাখে দেবো।
আর রাখতে হবে না, তুমি খায় নাও। রাখছো অল্প একটু, ওটাই নেহা খায় শেষ করতে পারবে না, তুমি খাও। আচ্ছা, তো গরুর ঘরে আসছি পানি খাওয়াতে। আজকে হয়তো বা একে শেষ পানি খাওয়ানো। আপনাদের ভাইয়া একে বাজারে নিয়ে যেতে চাচ্ছে। গরিবের হয়তো বা শখ থাকতে নাই, গরিবের স্বপ্ন করতেও নাই। আমরা গরিব, স্বপ্ন দেখাও আমাদের ঠিক না। আমি খুব শখ করছিলাম যে গরুটাকে রাখবো, বড় করব। তো এটা আমার ভাগিনার থেকে কিনে নিছিলাম। তো আমাদের শখ হয়তো বা করা হয় নাই। জায়গাও ছোট, আপনাদের ভাইয়া একা একটা মানুষ, খাওয়া দাওয়া দিতে পারতিছে না। তো খুব সুন্দর আমার আদরের জিনিস আজকে এই বাড়ি থেকে চলে যাবে, হয়তোবা চলে যাবে। দেখেন কত সুন্দর খায়। তো আমার খুব কষ্ট লাগতেছে তাদেরকে আমি একা দেখি, আপনাদের ভাইয়া খাবার খাওয়ায়, আমি খাওয়াই। দেখেন কত সুন্দর, কিচ্ছু বলে না। আর নুসরাত আসলে একটু শুধু লাপাঝাপা করে, নুসরাতেরও খারাপ লাগতেছে। নুসরাতও করছে, আম্মু আমাদের শখের একটা একটা করে জিনিস বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছে। আসলে আমরা গরিব দেখে নুসরাতও বলতেছে, শখ বুঝি আম্মু আমাদের করা উচিতই না, শখের জিনিস আজকে খা, তুই শেষ খাওয়া। খাচ্ছে, কি সুন্দর করে খায়, কিচ্ছু বলে না। তো দেখেন ও কত সুন্দর খাচ্ছে। আজকে থেকে ও বাড়িতে থাকবে না, চলে যাবে। হয়তো বা আপনাদেরকে আর দেখাতে পারবো না ভিডিওতে। ওই যে দুইটা গরু থাকবে, খুব খারাপ লাগতেছে। যারা গরু ছাগল পালে, গ্রামে থাকি আমরা, তারাই বুঝি এগুলা পালা এত কষ্ট আর এত ময়ার জিনিস। খুব ভালোবাসা, এগুলা খুব ভালোবাসি আমি। গরু ছাগল হাঁস মুরগি খুব ভালোবাসি। আমাদের এগুলা ছাড়া কি আছে? কেউ তো নাই। মা ছিল, মাও তো মারা গেছে।
এখন এদেরকে নিয়ে আমি দুইটা মেয়ে আর এই গরু ছাগল নিয়ে সারাদিন বাসায় কাজকর্ম করি, থাকি, আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করি। তোর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল কালার। পানিগুলো খেয়ে নিছে, দেখেন কত সুন্দর। দেখি আপনাদের ভাইয়া আসুক, নিয়ে যাবে নাকি। আমি খাবার টাবার খাওয়াই তো রেখে দিলাম। মনটা খুব খারাপ, নুসরাত কাঁদে দিচ্ছে, ক্যামেরা আমার হাতে দিয়ে চলে গেল। তো বাচ্চারাও এগুলা খুব ভালোবাসে আমার গরু ছাগল। খাক, গরুর খাবার খেয়ে নিক, আপনার ভাইয়া আসে নাকি দেখি, ডিউটিতে গেছে।
অভাব হলে যা হয়, অভাবের জন্য বাড়িতে প্রিয় প্রিয় জিনিসগুলো, আমার শখের সব জিনিসপত্র ধীরে ধীরে আমাকে বিক্রি করে দিতে হচ্ছে। তো একটা বড় ছাগল ছিল, অনেক শখের, নেহা বাবুর টাকা পেয়ে কিনছিলাম। নেহা বাবুকে সরকার থেকে কার্ডের টাকা দিছিল, সেই টাকা পেয়ে কিনছিলাম। তো ওই বড় ছাগলটাকে তো বিক্রি করছি। দুইটা খাসির বাচ্চা ছিল আর একটা বড় ছাগল, ওকে বিক্রি করছি। একেও আজকে আপনাদের ভাইয়া হাটে নিয়ে যাবে, নিয়ে যায় বিক্রি করবে। তো এই জন্য খাই নাই। দেখেন অবলা জাত না, বুঝতে পারে। ওকে অত খাবার দিছি, খেতেই চাচ্ছে না। বলছে যে আপনাদের ভাইয়া বলে গেছে যে বাচ্চাটাকে বেশি করে খাওয়ায়ও, তাহলে পেটটা ভরবে। তো খাবারেরও যে দাম, অনেক খাবারের দাম, এজন্যই ধীরে ধীরে বিক্রি করতেছি। এই যে দেখেন আমার শখের ছোট্ট বাছুরটা, আপনাদের ভাইয়া প্রতিদিনই তো বলি কখনো ভিডিওর মধ্যে, অনেক খাবার দাবারের দাম বেশি, আপনার ভাইয়া একা একটা মানুষ খাটনি করে, এজন্য কষ্ট লাগতেছে, বিক্রি করে দিচ্ছে। একটা মানুষ খাটে, আমরা তিনটা মানুষ চারটা মানুষ খাই। ছোট বাচ্চাদের অসুখ, বড় মেয়ের পড়াশোনা আছে। তো অভাবে পড়লে দেখেন শখের জিনিসপত্র সব কিছুই বিক্রি করতে হয়। অভাবে পড়লে মানুষজন কিন্তু কাজে আসে না। তো শখে আপনি যেগুলা পালবেন অবলা জাত, এগুলাকে ভালোবাসবেন, এগুলা আপনার অভাব বা বিপদ দূর করবে। তো অনেক এই গরুগুলা কিনছিলাম ঋণ করে, টাকা ঋণ নেওয়া ছিল। তো এখন আবার মাও অসুস্থ ছিল মাঝখানে, অনেকে আমাদের টাকা পয়সা খরচ হয়ে গেছে, মানুষের কাছে ঋণ হয়ে গেছে। ওই বিধায় ধীরে ধীরে দেখেন আমার বাড়ি খুব কষ্ট লাগতেছে, অনেক কষ্ট করে এগুলা পালছি, খুবই খারাপ লাগতেছে। শখের জিনিস বিক্রি হয়ে গেলে যা খারাপ লাগে। তো খারাপ লেগে কিচ্ছু নাই, এখন নিজেকে বুঝতে হবে যে এগুলা শখ করে পালছিলাম, এগুলাই আমার বিপদের বন্ধু। যে ধরেন যে মানুষ বিপদের বন্ধু হয়, সে মানুষ যদি বিপদে আসে সেটাই বিপদের বন্ধু। আর এটা ধরেন অবলা জাত আমার বিপদের বন্ধু। তো ভাইয়ারা উঠতিছে, আমার গরুটাকে নিয়ে চলে যাচ্ছে, খুব খারাপ লাগলো। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।